জাতীয় সড়কে রাস্তা পারাপার করতে গিয়ে বাইকের ধাক্কা পথচারীকে। ঘটনায় জখম পথচারী ও বাইক চালক। বিধায়কের তৎপরতায় জখমদের উদ্ধার করে আনা হলো হাসপাতালে। ঘটনা শুক্রবার 5টা নাগাদ বলরামপুর পুরুলিয়া 32 নম্বর জাতীয় সড়কের নামশোল এলাকায়। ঘটনার বিষয়ে বিধায়ক বানেশ্বর মাহাতো জানান, সেদিন তিনি নামশোল এলাকায় একটি দোকানে দলীয় কর্মীদের নিয়ে চা খাচ্ছিলেন। সে সময় এক পথচারী রাস্তা পারাপার করছিল। তখনই একটি বাইক নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই পথচারীকে ধাক্কা মারে, যার ফলে দুর্ঘটনাটি ঘটে। ঘটনায় গুরুতর জখম হয় দুজনেই। জানা যায়, ওই বাইক আরোহী ঝাড়খণ্ড থেকে বাড়ির উদ্দেশ্যে বোকারো যাচ্ছিল। জখম বাইক চালকের নাম দীপক মণ্ডল, বাড়ি বোকারোতে, এবং জখম পথচারীর নাম বঙ্কিম হেমব্রম, বাড়ি বলরামপুর থানার আমরুহাসা এলাকায়। জখম দুজনকেই পুরুলিয়া দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। তবে লাগাতার জাতীয় সড়কের পথ দুর্ঘটনার কারণে অতিষ্ঠ সাধারণ মানুষ। এই দায় জাতীয় সড়ক সংস্থার নাকি প্রশাসনের, এই নিয়ে বিধায়ককে জিজ্ঞাসা করলে তিনি কি বললেন শুনুন।
জাতীয় সড়কের উপর অ্যাক্সিডেন্ট হওয়াটা একটা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে এবং দু একদিন ছাড়াই বিভিন্ন রকম বড় গাড়ি, ছোট গাড়ি এবং অনেকের প্রাণ পর্যন্ত চলে যাচ্ছে। তো আমি বলবো, এই ব্যাপারে প্রশাসনকে সদর্থক ভূমিকা পালন করা উচিত এবং ব্যারিয়ার লাগানো উচিত যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে বেশি। এবং অ্যাক্সিডেন্টটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমাদের চোখের সামনে অ্যাক্সিডেন্ট হলো। এবং অ্যাক্সিডেন্ট, একজন লোকাল লোক, বয়স্ক লোক, উনি রাস্তা পারাপার হচ্ছিলেন এবং জামশেদপুর থেকে বোকারো এক ফ্যামিলি, ওনারা জামশেদপুর থেকে বোকারো আসছিলেন।
কীভাবে ঘটলো ঘটনাটা?
আস্তে আস্তে রাস্তার উপরে লোকাল যিনি ছিলেন ওনাকে ধাক্কা মারে, ধাক্কা মারে উভয়েই পড়ে যায়। পড়ে যাওয়ার পর এবং যিনি ধাক্কা মেরেছেন উনিও এবং যাকে ধাক্কা মেরেছে উনিও গুরুতর আহত হয়েছে। সঙ্গে সঙ্গে আমরা দুজনকেই বলরামপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, বাঁশগড় যে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে সেখানে নিয়ে আসি। নিয়ে আসার পর এখানে ট্রিটমেন্ট হয়। ট্রিটমেন্ট করার পর ডাক্তারবাবু এখান থেকে ওনাদেরকে রেফার করে দেন এবং ওনারা এখন পুরুলিয়া সদর হসপিটাল এবং একজনকে বোকারো হসপিটাল নিয়ে গেলেন। এবং এই অ্যাক্সিডেন্টটা এড়াবার জন্য আমি প্রশাসনকে সদর্থক ভূমিকা পালন করার জন্য একজন বিধায়ক হিসাবে অনুরোধ জানাচ্ছি।
কিন্তু যে বারংবার জাতীয় সড়কে দুর্ঘটনা ঘটছে, সেটা কি মানে জাতীয় সড়কের কোনো ইয়ে রয়েছে, খামতি রয়েছে নাকি প্রশাসন?
দেখুন, জাতীয় সড়কের খামতি, দেখুন, রাস্তা ভালো হয়েছে, গাড়ি একটু স্পিডে চলছে, আর রাস্তা ভালো হলে একটু স্পিডে সবাই চালায়, তো সবাইকে এখানে অ্যালার্ট হওয়া প্রয়োজন আছে। রাস্তা পারাপার করার সময় নিজেদেরকে চোখ কান খোলা রেখে পার হতে হবে। এর সাথে সাথে আমি বলবো, যেখানে যেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা বেশি আছে, সেখানে সেখানে প্রশাসন থেকে কিছু সদর্থক ভূমিকা পালন যদি ওনারা করেন, তাইলে আমার মনে হয় অ্যাক্সিডেন্টের হারটা কম হবে।